সময় পাইনি দুপুরে, তাই এখন রাত্রে এখন বসে বসে গুছিয়ে নেব। এ দেখো সব চেয়ারে ভর্তি করে রেখে দিয়েছি। সে দেখো কি পাগলামি শুরু করেছে, তোমরা সবাই দেখো এরকম পাগলামি করছে কারণ হোলির দিন ওর পরীক্ষা পড়েছে। নোটবুক খুঁজে দেখছে ওর হোলির দিন পরীক্ষা পড়েছে, তাই ওর মাথা টেনশনে পাগল হয়ে যাচ্ছে না বাবা?
আমার তিন সায়েন্স, তিন মাসের সায়েন্স।
ছাব্বিশ ওই দেখো আমার পাগলা পাগলা ছেলে দেখো কি শুরু করেছে, সবাই দেখো। হ্যাঁ তাই তো, হোলির দিন কেউ পরীক্ষা ফেলে? ওদের কোনো বুদ্ধি নেই সত্যি বাবা। হ্যাঁ
তুমি তুমি করাইছে।
তোমরা নিজেরাই বলো তো, হোলির দিন কেউ পরীক্ষা ফেলে? হ্যাঁ। Welcome back to my channel, আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমি এই যে আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, এই দেখো। তারপরে ওর মাথাটা একটু গরম আছে, কারণ এই যে ওর পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। আর পরীক্ষা কবে বলো তো? পরীক্ষাটা হলো হোলির দিনই পরীক্ষাটা পড়েছে, এর জন্য ওর মাথাটা বিগড়ে গেছে। এই দেখো আমার পাগলা ছেলে, দেখো বললাম তো আমি পরীক্ষা দিয়ে নিয়ে আসবো, বলেছি তো। আর এটা সত্যিই একটা খারাপ ব্যাপার, কারণ হোলির দিন পরীক্ষা থাকলে ভালো লাগে? আর বাচ্চা মানুষ, আগে হোক আগের দিন হোক পরের দিন হোক সেটা মানা যায়, কিন্তু হোলির দিন পরীক্ষাটা সেটা কারোরই ভালো লাগে না। তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা, আবার পরে দেখা হবে। আর এই দেখো ছেলে হাত পা ধুতে গেছে, আর একটু চিপস আনতে গেছে, কারণ আজকে ডাল হয়েছে, আরও সবজি টবজি কিছুই খায় না। আর স্কুল থেকে এসেছে, হাত পা ধুয়ে টুয়ে তারপরে এই যে ভাত এনেছি, ভাত খাইয়ে দেবো ওকে। আর একা একা খেলে মানে অর্ধেক খায় অর্ধেক খায় না। আর এই দেখো দোকান থেকে আস্তে আস্তে আমি ভাতটা মাখিয়ে রাখি, তারপরে আসলে ওকে খাইয়ে দেবো।
আমি স্কুলে যাব, মানে আমি বাইরে বাড়িতে যাব।
হুম যাবে পড়বে না। দেখো আজকে দুইজনই ম্যাচিং করেছি, ও হলুদ, পাপানো হলুদ, আমিও হলুদ। আর এই দেখো যে জামা কাপড়গুলো আমার গুছানো হয় না, মানে সময় পাই না, সেগুলো কী করে ওই ঘরে চেয়ারের উপর রেখে দিই, তারপরে আমি পরে সময় মতন গুছিয়ে নিই। আর এখন রাত্রে যেহেতু একটু সময় পেয়েছি, এর জন্য জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। তারপরে সকালে উঠে আবার ব্যস্ততা, মানে টেনশন থাকবে না যে জামা কাপড় গুছিয়ে রাখবো।
সোনা ঘুমিয়ে রয়েছে। ওই যে আমাদের গপুকে এখন ঘুম পাড়িয়ে রেখেছি। এই যে কাপড় গুছিয়ে আস্তে আস্তে দেখি ডালটা প্রায় হয়েই গেছে। এই যে এবার আর কিছু করবো না, ঢেকে রেখে দেবো। যা করবো সকালে কালকে। গ্যাসটা বন্ধ করে দিই। আর এদিকে কী করেছি বলো তো, এদিকে ডাল বসিয়ে দিয়ে আমি ওদিকে জামা কাপড় গুছাতে গেছি। ডাল বসিয়ে দিতে মানে এটা সকালের জন্য, সকালে যেহেতু আমার হাজব্যান্ড খাবার নিয়ে যায় তার জন্য।
সকালে ঘুম থেকে উঠে আমার রান্না হয়ে গেছে, আর রান্নাঘরও মোছা হয়ে গেছে, ওই ঘরটাও মোছা হয়ে গেছে। আর এখন এই ঘরটা আজকে ঝাড় দেবো না, একটু মুছবো। আর এই ঘরটা মুছবো, বারান্দাটা মুছবো তারপরে। আর এদিকে গপুকে একটু ঠাকুর ঘরটা একটু মুছবো। এই দেখো গপু আমাদের শুয়ে আছে, কালকে রাত্রে দেখিয়েছি যে ও ঘুমিয়েছিল। এই যে এখনও ওকে উঠায়নি, একটু পরে চেঞ্জ করে বাসি কাপড় ছেড়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। আগে ঘরটা মুছে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে বাসন টাসন সবই মাজা হয়ে গেছে, আমি আর দিদি মিলে মেজেছি দুজনে। টাটা, আবার পরে দেখা হবে।
আমাকে আর পাপানকে দুজনকে দুটো কালকে ব্রাশ এনে দিয়েছে বাবাই। অনেক দিন ধরে বলছে যে ব্রাশ আনার কথা, তাই এই যে কালকে ওর বাবা ছুটি ছিল, এই যে ব্রাশ দুইজনের জন্য দুটো ব্রাশ, আমার জন্য একটা, ছেলের জন্য একটা।
ছেলে সকালে উঠে কি করছে, ও শুয়ে আছে, কারণ ওর শরীরটা বেশি ভালো না, পেটে ব্যথা করছে, এর জন্য।
দাঁড়া দাও, এটা দাও। এই দেখো এটা পাপানের ব্রাশ,
আমি খুলবো।
আর এটা পাপান খুলবে। দেখো
কোন দিকে খুলি?
এইভাবে এইভাবে দাও।
ছিঁড়ে।
হুম, ওইটা না ছিঁড়ে এই যে এখান থেকে এরকম করলেই তো হয়ে যায় না, আঙুল ঢোকো, আর খুলতে হবে না, এবার বের করো হয়ে যাবে। এই যে আমারটা লাল আর সাদা দিয়ে, আর পাপনেরটা হলুদ, হলুদ আর পিঙ্ক। এই দেখো দুইজনের জন্য দুটো ব্রাশ। এসো না, ব্রাশ করে নাও।
হুম। না।
দেবো কলগেট?
না।
আর এদিকে সকালবেলা উঠে কি করেছি, সব বাসি কাজ টাজ করা হয়ে গেছে। তারপরে এদিকে আমি কিছু সবজি কেটে দিয়েছি।
সকালে আলু উচ্ছেটা কেটে দিয়েছি, সেটা দিদি ভাজা বসিয়েছে। তারপরে আমি ওইদিকে সবজিটা কেটে নিচ্ছি, মানে দুপুর হবে ডাটা, ডাটা দিয়ে কুমড়ো দিয়ে, আর এদিকে মাছের ঝোল হবে, সেটা আমি এখনই কেটে রাখছি সকাল সকাল, তাড়াতাড়ি হয়ে গেলে তো আমাদেরই ভালো। কালকে
আমি চুপ করলে তোমারও চুপ করবে। অঙ্কুশের বাবা আমার বাবাকে চেনে। কি হবে জিজ্ঞেস করবো।
এখন ছাদে চলে এসেছি। আজকে বেশি কাঁচা দেওয়া ছিল না, কাঁচা দেওয়া ছিলই না আজকে। আর এদিকে দেখো রোদও আছে, কিন্তু প্রচুর হাওয়া আছে, দেখতে পাচ্ছ প্রচুর হাওয়া হচ্ছে। কিছু কিছু জামা কাপড় ছিল সেটা আমি তুলে নিলাম। ওই বাসি নাইটি, ছেলের প্যান্ট আর একটা তোয়ালে, আর কিছুই না। এবার যাব গিয়ে ঠাকুরের বাসনটা মাজবো। দিদি ওইদিকে রান্না করছে। আর কালকে জামা কাপড়, কালকে যে কালকে জামা কাপড় কেচেছি এগুলো দিয়ে যাবো। এই দেখো সব দিদি তুলে রেখেছিল। এ বাবা এই নে, আমরা গঙ্গা স্নানে গেছিলাম, ওখান থেকে আঙুর ফল নিয়ে আসছিলাম, এই যে আঙুর ফল। আর কালকে শসা এনেছিল, আর লেবু আগে একদিন ওর বাবা এনেছিল, সেটা নাও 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 খেয়ে নাও।
আমি ভিডিও করে তো খাই না।
দেখো সেই লেবুটা, এই দেখো সেই ফল এখনও রয়েছে, আর লেবুটা রস করে দিচ্ছি, তারপরে খাবে। এটা আমার পরিষ্কার করা হয়ে গেছে বিছানাটা, আর ঘরটা ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম একটু। আর এদিকে এই যে বড় ব্ল্যাঙ্কেটটা দেখছো, এইটা এইটা গত বছর দিয়েছিলাম, এবছর ভাবছি যে ধোবো না, রোদ্রে দিয়ে তুলে ফেলেছিলাম, আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই আবার বের করেছি। আর তাছাড়া ছোট ছোট আরও আছে, আরে ওইটা আর আবার দুই দিন রোদ দেবো, তারপরে তুলে ফেলবো। আর এদিকে বই টই সব গুছিয়ে রেখেছি ছেলে। আর এই যে শেষমুখ ফল কেটে দিয়েছে, এই দেখো লেবুটা রস করে দিয়েছে, খেয়েছে, আর শসাটা খেয়েছে, কিন্তু আঙুর ফলটা এখনও আছে। আর এবার স্নান, ছেলেকে স্নান করাবো, এই ছেলে রেডি হয়ে গেছে, স্নান করাবো। আবার পরে দেখা হবে। আসলাম, এসে তারপরে কি করলাম, ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসালাম মানে আমরা কি করে বলো তো, রান্না টান্না সবই হয়ে যায়। হাড় হাঁড়িতে জল দিয়ে চাল দিয়ে গ্যাসের উপরে বসিয়ে রাখি, এসে শুধু লাইটারটা অন করে দিই, গ্যাসটা জ্বালিয়ে দিই, তারপরে কি করে পুজো দিতে বসি। আমার সব কাজ হয়ে গেছে। আর এদিকে ছেলে ঘরে টিভি দেখছে, আর আমি একটু পুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। ওই দেখো ওই যে ছেলে বসে টিভি দেখছে, আর আমি পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা হবে। টাটা।
এই যে আজকে ফুল রেখেছি, এই যে আজকে একটাও ফুল পাইনি। এই যে দিদি শুধু এই সাদা ফুল দিয়েছে, আর এ দেখো কটা সাদা ফুল, চার পাঁচটা, আর দুটো মালা রেখেছি। এই যে দুটো মালা রেখেছি, এই মালাগুলো দিয়ে আজকে পুজো দেবো, রেখে দেবো। এইটা একদিনে তো এত মালা লাগে না, এইগুলো দিয়ে অনেক দিন হয়ে যাবে। আর পুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে। দেখো এখন বাজে সাড়ে আটটা, রাত সাড়ে আটটা বাজে। আর এখন আমরা একটু ফুচকা খেতে গেছিলাম, সেখান থেকে ফুচকা খেয়ে এসেছি। আর এই যে ছেলের জন্য মোমো এনেছি, এ দেখো।
हमारी मुलाकात हो ही गई, यही तो मेरा सपना था।
না বাবু দেবো তো, আগে থেকে পাগল হোস কেন?
আমাকে আমাকে
কমা কমা সস দেয়।
না, ওনার বউটাই ভালো বানায়।
হ্যাঁ
এটা একটু বেশি নুনটা হয়ে গেছে।
হ্যাঁ না, এটা চিলি সস। এটা লঙ্কা নাই।
তুই কি না সস?
এটা
না না,
আর এই দেখো আজকে পড়িয়ে উঠে তাড়াতাড়ি
এটা একটু
হুম, তুলি না।
কী করেছি, একটু ফুচকা খেতে গিয়েছিলাম। আর ছেলে ফুচকা খায়নি, ছেলে তার জন্য ও মোমো মানে মোমো খাবে বলছিল, মোমো আনা হয়েছে। আর এই যে মোমো টোমো খেয়ে তারপর আমরা কী করছি, এই যে লুডো খেলতে বসেছি আমি, পাপান আর দিদি মিলে, আমরা তিনজন মিলে একটু লুডো খেলেছি। আর এদিকে আমার ছেলে লুডো খেলতে বসে শুধু অশান্তি, কারণ ও গুটি কেটে নিলে অশান্তি করে। আর আমরা লুডো টুডো খেলে উঠে তারপরে কি করেছি বলো তো, আটা মেখেছি, আটা মেখে তারপরে একটু ফুচকা খেতে গেছিলাম, ওইখানে ফুচকা খেয়েছি। ছেলে আর ফুচকা খায়নি, ও খেয়েছে মোমো, সেটা তো তোমরা দেখলাই। তারপরে আর দুটো রুটি করলাম, দাদা দুটো আর মেয়ে একটা, তিনটে রুটি। আর ওরা সবাই ভাত টাত খেলো। তারপরে আমাদের সব খাওয়া দাওয়া আর রাত্রে সব গোছানো কমপ্লিট। আর বেশি কিছু না বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই পাশে থেকো, ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you, tata, good night.